Hey guys, welcome to my channel. আমি মজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে Khadaan টু নিয়ে কথা। বন্ধুরা, Khadaan টু নিয়ে কিন্তু বেশ রকম একটা জল্পনা কল্পনা তৈরি হচ্ছে। তবে এটা আমি কমপ্লিটলি বলে দিচ্ছি, it is not a official update, it is a কী বলবো মানে এডিটেড আপডেট। কিন্তু Khadaan টু তো দু হাজার ছাব্বিশে দু পঁচিশ মানে দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে ডিসেম্বরই আসবে। তবে একটা ছবি দেব ফ্যান্সরা খুব বেশি করে সার্কুলেট করছে, দাঁড়াও আমি সেই ছবিটা পেলে তোমাদেরকে দেখাচ্ছি। ছবিটা জাস্ট মানে প্রচণ্ড প্রচণ্ডভাবে সার্কুলেট হচ্ছে। ওয়েট, এখানে দেব ফিফটি বলে এই ছবিটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। আইএমডিবির প্রোফাইল থেকে নাকি দেব ফিফটি বলে এটা দেওয়া হচ্ছে। এবার আইএমডিবিতে সত্যিই কি এটা পাওয়া গিয়েছে I don't know, মানে আইএমডিবি কিন্তু আমি চেক করেছি, আমার কিন্তু এরকম কিছু দেখায়নি। যেখানে Khadaan দেব ফিফটি হিসেবে এখানে টোয়েন্টি মানে টোয়েন্টি টোয়েন্টি ফোর লেখা আছে, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে টোয়েন্টি টোয়েন্টি ফোর লেখা আছে। তো এটাও হচ্ছে ব্যাপার, Khadaan টু এই কথাটাও কিন্তু পাশে মেনশন করে লেখা নেই। তবে এখানে কিন্তু লেখা হয়েছে, এই দেখো Khadaan টোয়েন্টি ডে ফিফটি এখানে দেওয়া হয়েছে, Khadaan দিয়ে লেখা হয়েছে যে Khadaan টু, এই যে এটা নাকি আইএমডিবি থেকে লেখা হয়েছে Khadaan টু ব্র্যাকেটে hashtag Dev fifty release on twenty fifth December twenty twenty six, এটা হচ্ছে লেখা হয়েছে। এইটা তো বুঝতেই পারছো এটা খাদানের সিনপসিস, কিন্তু Khadaan টু সেটা কিন্তু অফিসিয়ালি এটা লিখে দেওয়া হয়েছে, এরকমটা দেখা যাচ্ছে। এবার এইটার কোনো রকম কোনো সত্যতা নেই, কারণ আইএমডিবির এই পোস্টটা হতে পারে এডিটেড, হতে পারে অনেক কিছু, কিন্তু এইটা কিন্তু অ্যাকচুয়ালিতে ফ্যান্সদের তরফ থেকে প্রচণ্ডভাবে সার্কুলেট হচ্ছে। তো এটা একটা বড় বিষয়। দেখো এখানে অফিসিয়াল রিলিজ ডেটটা এখনই তাহলে মানে টিমের তরফ থেকে আপডেট করে দেওয়া হয়েছে আইএমডিবিকে? আমার মনে হয় না। আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় যে আলোচনাটা হচ্ছে বা আলোড়নটা হচ্ছে সেটা থেকে আইএমডিবি তো এডিটেবল সাইট, তো সেখানে গিয়ে এডিট করে সেই ডেটটাকে দিয়ে দেওয়া হয়েছে বা ইয়ে করা হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে পঁচিশ তারিখে আসবে না, পঁচিশ তারিখেই আসবে, দু হাজার ছাব্বিশ সালেই আসবে এবং Khadaan টু এর শুটিং কিন্তু এবছর থেকেই শুরু হবে, এরকমটাই শোনা যাচ্ছে। এবং পৌষালীদেরা তো এক্সক্লুসিভ আপডেট দিয়েছে, সেখান থেকেই শোনা যাচ্ছে যে Khadaan টু এর আপডেট মানে Khadaan টু এর শুটিংও এবছর থেকে শুরু হবে, সম্ভবত শেষের দিক থেকে শুরু হবে। কারণ দেখো অনেকগুলো ছবি আছে দেবদার হাতে এখনও অবধি, প্রজাপতি টু এর শুটিং শেষ করবে, এতগুলো ছবির প্রমোশন আছে পরপর, ধূমকেতু প্রমোশন আছে, রঘু ডাকাতের প্রমোশন আছে, প্রজাপতির প্রমোশন আছে, তার মাঝে মাঝে Khadaan টু এর শুটিংও হবে। যে কারণে ওই এইট প্যাকটা বানিয়েছে, এবছর করবে বলেই তো এইট প্যাকটা বানিয়েছে, কারণ রঘু ডাকাতে নো শার্টলেস কোনো মানে দৃশ্য নেই, তাই এইট প্যাক দেখানোর কোনো জায়গা নেই, কিন্তু Khadaan টুতে কিন্তু থাকবে, এটুকু শিওর। কারণ ওই লোকটা এমনি এমনি একটা এইট প্যাক বানিয়ে ফেললো ইচ্ছা করে, আমার মনে হয় না দেবদা এত বোকা মানুষ, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। তো এই দিক থেকে দেখতে গেলে এটা হচ্ছে, এবং Khadaan টু এর কাজ এবছর থেকে শুরু হবে, তবে রিলিজ কিন্তু সামনের বছর ডিসেম্বর মাসে হবে। এবার একটা লম্বা স্কেডিউল জুড়ে হবে। কিছু দেভিয়ান্সদের বক্তব্য হচ্ছে যে দেব ফিফটি যদি Khadaan টু হয়, তাহলে দেব ফর্টি নাইন তো প্রজাপতি টু, তাহলে এক বছরের একটা গ্যাপ নেবে দেবদা শুধু Khadaan টু এর জন্যে? উত্তরটা হচ্ছে না, এটা নয়। দেব ফিফটি ওয়ান হয়তো Khadaan টু হবে, দেব ফিফটি হয়তো অন্য কোনো ছবি হবে, সেটা দুর্গাপুজো রিলিজ হবে। এবং Khadaan যেহেতু আসছে সেহেতু দুটো ছবি হয়তো দু হাজার ছাব্বিশ সালে তোমরা দুর্গা মানে রিলিজ দেখতে পাবে, খুব যদি এদিক ওদিক না হয়ে যায় তো তিনটে ছবি নাও দেখতে পেতে পারো, ঠিক আছে। ম্যাক্সিমাম ধরে রাখো না দেখতে পাবে, কারণ পনেরোই আগস্ট বা ওই টাইমটাতে দেবদা আর কোনো ছবি নিয়ে আসবে না, একেবারে দুর্গাপুজো একটা ছবি নিয়ে আসবে এবং তারপরে তোমার Khadaan টু নিয়ে আসবে ডিসেম্বরে। তো দুর্গাপুজোয় যে ছবিটা নিয়ে আসবে সেটা কিন্তু কোনো একটা ছবির পার্ট টুও হতে পারে, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করছি, কারণ অ্যাকচুয়ালিতে সেটা এক্সক্লুসিভ একটা ধামাকেদার আপডেট এবং সেটা Devদাই জানিয়েছেন কোথাও গিয়ে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।